যখন আমি ইউটিউব থেকে ভালো টাকা রোজগার করা শুরু করি, তখন একদিন আমার ব্যাংক অ্যাকাউন্টের সমস্যার জন্য আমি ব্যাংকে যাই। আর ব্যাংকে যাওয়ার পরে আমি ব্যাংক ম্যানেজারের সঙ্গে কথা বলি। শুরুর দিকে ওই ব্যাংকের ম্যানেজার আমাকে গুরুত্ব দিচ্ছিল না আর বলছিল অপেক্ষা করতে। দেখতে দেখতে আমি এক ঘন্টারও বেশি সময় সেখানে অপেক্ষা করি, কিন্তু তারপরেও আমাকে ডেকে পাঠানো হয়নি। পুনরায় আমি ওই ব্যাংক ম্যানেজারের কাছে যাই। তখন ওই ব্যাংকের ম্যানেজার অনেক অহংকারের সঙ্গে আমাকে বলে, বলুন আপনার কি প্রয়োজন? যেন এটা কোনো ব্যাংকের কাজ নয়, বরং উনি আমার কাজ করে আমার উপরে দয়া করছেন। এরপরে আমি ওনাকে আমার অ্যাকাউন্টের ডিটেলস বলি, আর যখন উনি আমার অ্যাকাউন্ট ডিটেলস চেক করে তখন মুহূর্তের মধ্যেই ওনার ব্যবহারটা বদলে যায়। এরপরে উনি হাসি মুখে বলেন, আগে বলবেন তো, বসুন। আসলে অনেকেই আসে এবং বিনা কারণে বিরক্ত করে। I am sorry, কারণ আমি আপনাকে এতক্ষণ অপেক্ষা করিয়েছি। পরবর্তীতে আপনাকে আর অপেক্ষা করতে হবে না। আপনি কি চা নেবেন? আর আমি কোনো কিছু বলার আগেই উনি চা নিয়ে আসার জন্য বলে দেয়। আচ্ছা, আপনারা কি বলতে পারবেন ওই ম্যানেজারের হঠাৎ করেই ব্যবহারটা কেন পরিবর্তন হয়ে গেল? কিছুক্ষণ আগে যে আমাকে এক ঘন্টা ধরে অপেক্ষা করতে বলছিল, সে এখন কেন আমাকে বসতে বলে চা খাওয়াচ্ছে? তাহলে বলি, এর উত্তরটা খুবই সহজ, সেটা হলো টাকা। কারণ ওই সময় আমার ব্যাংক অ্যাকাউন্টে কুড়ি লক্ষ টাকারও বেশি ব্যালেন্স ছিল। এছাড়া প্রতি মাসে ওই ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হচ্ছিল। এরপরে আমি অনেক রিসার্চ করি আর এই উত্তরটা জানার চেষ্টা করি যে ব্যাংক কেন আমাদেরকে টাকা সেভিং অ্যাকাউন্টে রাখতে বলে, আর সেভিং অ্যাকাউন্টে টাকা রাখার সুবিধাগুলো আমাদেরকে কেন বারবার বোঝায়। আর রিসার্চ থেকে আমি যেটা জানতে পারি সেটা আমাকে অবাক করে দিয়েছিল। আর এরপরে আমি অ্যাকাউন্টে টাকা রাখাটা বন্ধ করে দিই আর আমি আমার টাকাকে সঠিক জায়গাতে ইনভেস্ট করি। তাই আজ আমি এই ভিডিওতে এটাই বলবো যে আপনি আপনার টাকা কেন আপনার সেভিং অ্যাকাউন্টে রাখবেন না। আর এরপরে আমি আপনাদের পাঁচটি এমন অ্যাসেট সম্পর্কে বলবো যেখানে আপনি আপনার টাকাটা ইনভেস্ট করে আপনি আপনার টাকাটাকে কয়েক গুণ বাড়িয়ে তুলতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই তাদের টাকা সেভিং অ্যাকাউন্টে রেখে দেয়, কিন্তু আপনি কি জানেন সেভিং অ্যাকাউন্টে টাকা রাখার ফলে আমাদের লোকসান হয়? ব্যাংক আমাদের সবথেকে বড় একটি মিথ্যা কথা বলে, আর সেটা হলো ব্যাংকে আমাদের টাকা গ্রো হচ্ছে, কিন্তু এটা হলো একটি মিথ্যে। আসলে সত্যিটা হলো ব্যাংকে আমাদের টাকা প্রতিনিয়ত কম হয়ে যাচ্ছে। যদি আমরা আমাদের টাকাকে সেভিং অ্যাকাউন্টের মধ্যে রাখি তাহলে আমরা আমাদের টাকার উপরে দুই থেকে তিন পার্সেন্ট ইন্টারেস্ট পাই। আর আপনারা জানেন আমাদের দেশের ইনফ্লুয়েন্স রেট সাড়ে সাত পার্সেন্ট হিসাবে প্রতি বছরে গ্রো করছে। অর্থাৎ প্রতি বছরে ব্যাংকে টাকা রাখার কারণে আমাদের টাকা সাড়ে চার থেকে পাঁচ পার্সেন্ট কম হয়ে যাচ্ছে। এছাড়া কিছু মানুষ তারা তাদের টাকা ব্যাংকে এফডি করে রাখে, যেখানে তারা পাঁচ থেকে ছয় পার্সেন্ট ইন্টারেস্ট পায়। আর এখানেও আমাদের টাকা দেড় পার্সেন্ট থেকে আড়াই পার্সেন্ট পর্যন্ত প্রতি বছরে কম হয়ে যাচ্ছে। আর এই ক্যালকুলেশন থেকে আপনারা এই কথাটা তো বুঝতে পারছেন যে কেন আমাদের টাকা ব্যাংকের সেভিং অ্যাকাউন্টে রাখা উচিত নয়। আর এখন আমি কথা বলবো পাঁচটি এমন অ্যাসেট সম্পর্কে যেখানে আপনি আপনার টাকা ইনভেস্ট করে না কেবল আপনি আপনার টাকাকে বাঁচাতে পারবেন, বরং আপনার টাকাকে দ্রুত বাড়িয়ে তুলতে পারবেন। অ্যাসেট হলো এমন একটি জিনিস যা আমাদের পকেটে টাকা নিয়ে আসে, আর তার জন্য আমাদের রেগুলার কোনো পরিশ্রমও করতে হয় না। অর্থাৎ আমাদের টাকা আমাদের জন্য চব্বিশ ঘন্টা কাজ করে।
এখানে আমাদের কেবল একবার পরিশ্রম করতে হয়, এরপরে আমাদের এই অ্যাসেট প্রতিনিয়ত আমাদেরকে টাকা তৈরি করে দেয়। Asset number one, real estate. আপনারা জেনে অবাক হবেন, রিয়েল এস্টেট আজ পর্যন্ত যত মানুষকে কোটিপতি তৈরি করেছে, এত মানুষকে আজ পর্যন্ত কোনো কিছুতেই কোটিপতি তৈরি করতে পারেনি। বলা হয় নাইনটি পার্সেন্ট করোড়পতি রিয়েল এস্টেট থেকেই তৈরি হয়। এটা হলো এমন একটি ফিল্ড যা সবসময় বাড়তেই থাকবে, কারণ পপুলেশনটা প্রতিনিয়ত বেড়ে চলেছে আর প্রতিটা মানুষেরই থাকার জন্য জায়গার প্রয়োজন। আর এই কারণে রিয়েল এস্টেট মার্কেট কখনোই ডাউন হবে না। চলুন এখন এই রিয়েল এস্টেটটাকে আমরা ভালোভাবে বোঝার চেষ্টা করি যে এই ফিল্ডে কাজ কিভাবে হয়। রিয়েল এস্টেটে ইনভেস্ট করার অর্থ হলো, হয় আপনি আপনার টাকা দিয়ে জায়গা কিনে রাখুন, বাড়ি কিনে রাখুন, অথবা কোনো কমার্শিয়াল প্রপার্টি কিনে রাখুন। এরপরে আপনি আপনার ওই প্রপার্টিটাকে রেন্টে দিয়ে দিন। রিয়েল এস্টেটে ইনভেস্ট করার সবথেকে বড় সুবিধা হলো, আপনি বাড়িতে বসে ভাড়া হিসাবে প্রতি মাসে টাকা তো পাবেন, এছাড়া আপনার ওই প্রপার্টির ভ্যালুটাও প্রতিনিয়ত বাড়তে থাকবে। যেমনটা আমি আপনাদের শুরুতেই বলেছিলাম, বর্তমানে ইনফ্লুয়েন্সটা সাড়ে সাত থেকে আট পার্সেন্ট রেটে বেড়ে চলেছে, আর এদিকে রিয়েল এস্টেটের ভাড়াটাও প্রতি বছরে এই ইনফ্লুয়েন্স অনুসারেই বাড়তে থাকবে। আর এই ফিল্ডে ইনভেস্ট করার জন্য লোকেশন খুবই গুরুত্বপূর্ণ। আপনি যত ভালো লোকেশন চুজ করে আপনার টাকা ইনভেস্ট করবেন, আপনি তত বেশি রেন্ট সেখান থেকে পাবেন। এছাড়া আপনার প্রপার্টির ভ্যালুটাও ঠিক সেভাবেই বাড়বে। Asset number two, stock market. Stock হলো খুবই ভালো একটি অ্যাসেট। বেশিরভাগ ধনী মানুষের টাকা স্টক মার্কেটেই লাগানো থাকে। স্টক মার্কেটে ইনভেস্ট করার অর্থ হলো, যদি আজ আমরা কোনো একটি কোম্পানির শেয়ার কিনে নিই, তাহলে আমাদের টাকার ভ্যালুটা সেভাবেই বাড়বে যেভাবে ওই কোম্পানিটা গ্রো করবে। কোনো একটি কোম্পানির স্টকে ইনভেস্ট করার অর্থ হলো আপনি ওই কোম্পানির একটি অংশীদার হয়ে গেলেন। যদি ওই কোম্পানি লাভ করে তাহলে আপনারও লাভ হবে, আর যদি ওই কোম্পানির লোকসান হয় তাহলে আপনারও লোকসান হবে। আর এই কারণে একটি সঠিক কোম্পানির স্টকে নিজের টাকা ইনভেস্ট করাটা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু যদি আপনার স্টক মার্কেট সম্পর্কে নলেজ ভালো না থাকে, তাহলে আপনি ইন্ডেক্স ফান্ডে ইনভেস্ট করতে পারেন। আর নিফটি ফিফটি ও সেন্সেক্স এই দুটো হলো ইন্ডিয়ার পপুলার ইন্ডেক্স ফান্ড। নিফটি ফিফটিতে ইন্ডিয়ার টপ পঞ্চাশটা কোম্পানির উপর ইনভেস্ট করা হয়, আর সেন্সেক্সে ইন্ডিয়ার টপ তিরিশটি কোম্পানিতে ইনভেস্ট করা হয়। অর্থাৎ যদি আপনি এখানে ইনভেস্ট করেন তাহলে আপনার টাকা অবশ্যই গ্রো করবে, কারণ আপনি আপনার টাকাকে কোনো একটি কোম্পানিতে নয়, বরং আপনি সম্পূর্ণ ভারতবর্ষে ইনভেস্ট করছেন। আর যেভাবে আমাদের দেশ গ্রো করবে সেভাবে আপনার টাকাও গ্রো করবে। এখানে আপনি প্রতি বছরে বারো থেকে পনেরো পার্সেন্ট রিটার্ন পাবেন, যা ব্যাংকের এফডির double. Asset number three, precious metal. এই অ্যাসেটটাকে বোঝার জন্য আমি আপনাদের ছোট্ট একটি উদাহরণ দিতে চাই। আপনি একবার গুগলে সার্চ করুন গোল্ড অর্থাৎ সোনার দু হাজার সালে দাম কী রকমের ছিল আর আজ সোনার দাম কী রকমের। দু হাজার সালে দশ গ্রাম সোনার দাম ছিল চার হাজার চারশো টাকা, আর সেই দশ গ্রাম সোনা আজ ষাট হাজার টাকাতে বিক্রি হচ্ছে। অর্থাৎ এটা খুবই ভালো গ্রো করতে থাকা একটি অ্যাসেট। তাই যদি আপনি আপনার টাকাকে গোল্ড, সিলভার অথবা এমন কোনো মেটালের উপর ইনভেস্ট করেন, তাহলে সময়ের সঙ্গে সঙ্গে আপনার টাকাটাও বাড়তে থাকবে। আর গোল্ড হলো এমন একটি ধাতু যা কোটি কোটি বছর ধরে মানুষ ব্যবহার করছে, আর আগামীতেও মানুষ এটা ব্যবহার করবে। তাই নিজের টাকাকে ইনভেস্ট করার জন্য গোল্ড একটি ভালো অ্যাসেট হতে পারে।
Asset number four, social media follower. যদি আপনাকে অপশন দেওয়া হয় আপনাকে পঞ্চাশ হাজার ফলোয়ার দেওয়া হবে অথবা আপনাকে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে, তাহলে আপনি কোন অপশনটাকে বেছে নিতে পছন্দ করবেন? আমি জানি আপনাদের মধ্যে নব্বই পার্সেন্ট মানুষ টাকাটাকেই বেছে নেবে, কিন্তু যারা সোশ্যাল মিডিয়ার পাওয়ারটা বোঝে তারা পঞ্চাশ হাজার ফলোয়ারকেই বেছে নেবে। আমাদের সোশ্যাল মিডিয়ার ফলোয়ারও অনেকটা অ্যাসেটের মতোই, কারণ আমরা আমাদের সোশ্যাল মিডিয়ার ফলোয়ারের সাহায্যে পঞ্চাশ হাজার থেকে কয়েক গুণ বেশি টাকা রোজগার করতে পারবো। আর এটা আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি। তাই আপনি সোশ্যাল মিডিয়ার আলাদা আলাদা প্ল্যাটফর্মে যেমন ইউটিউব, ফেসবুকে নিজের সময় এবং টাকা ইনভেস্ট করে নিজের ফলোয়ার তৈরি করতে পারেন, আর ওই ফলোয়ারদের লাইফে একটি ভ্যালু অ্যাড করে আপনি একটি অ্যাসেটের মতোই তাদের কাছ থেকে একটি রেগুলার ইনকাম তৈরি করতে পারেন। Asset number five, business. যদি আপনার বিজনেস করাতে ইন্টারেস্ট থাকে তাহলে আপনি আপনার টাকা দিয়ে একটি সঠিক বিজনেস শুরু করতে পারেন। বিজনেস অনেক ভালো একটি অ্যাসেট, কিন্তু যখন বিজনেসের কথা বলা হয় তখন আমাদের অনেকের ব্রেনেই বড় বড় কোম্পানি, হাজারো এমপ্লয়ির কথা মাথায় আসে, আর এরপরে আমরা এই বিজনেসের অপশন সম্পর্কে চিন্তা করাটাই ছেড়ে দিই। কিন্তু এখানে আমাদের খেয়াল রাখতে হবে, আমাদের খুব কঠিন বা খুব বড় বিজনেস শুরু করতে হবে না, আমাদের ভালোভাবে রিসার্চ করে একটি সিম্পল বিজনেস শুরু করতে হবে যেখানে প্রফিটটা বেশি হবে এবং রিস্কটা অনেক কম থাকবে। এখন হয়তো অনেকের ব্রেনে এই কথাটা আসছে, এমন বিজনেস কোথায় খুঁজে পাওয়া যাবে? তাহলে বলি, এমন অনেক বিজনেস আছে যে বিজনেসে আপনি অল্প ইনভেস্ট করে ভালো প্রফিট তৈরি করতে পারবেন। আপনাকে কেবলমাত্র রিসার্চ করে সেটাকে খুঁজে বার করতে হবে। সবশেষে আজকের এই ভিডিওতে বলা কোন অ্যাসেটটি আপনার সবথেকে বেশি পছন্দ হয়েছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।